চুক্তির সময় বলেছিলেন তাড়াতাড়ি ডেলিভারি দেবেন। চব্বিশ ঘন্টা আগে আমি চুক্তির সব টাকা দিয়ে দিয়েছি, কিন্তু আমার জিনিস কোথায়?
আমিও আমার কথা রেখেছি। আমাদের কন্টেইনার এখন পোর্টে আছে, এটা আপনিও দেখেছেন। কিন্তু আমাদের ইনভেন্টরি রিপোর্ট এখনো শেষ হয়নি বলে।
আপনাদের শুধু অজুহাত। আমি জানি না ইয়াং গ্রুপ আর ইউজু গ্রুপের মধ্যে সম্পর্কটা কি, তবে আপনারা মার্কেটটা দখল করতে চান।
সেজন্যই তো আমরা প্রাইস কমিয়েছি। আমরা খুবই সিনসিয়ার।
আহ, কিন্তু আমার জিনিসগুলো তাহলে কোথায়? শুনেন লেডি, তিন দিনের মধ্যে যদি আপনি আমার মালের ডেলিভারি না দেন, আপনি চুক্তি ভঙ্গ করবেন।
মিস্টার চ্যান, মালপত্র এখনো পোর্টে।
শুনলাম লোডিং টাইম বাড়ানো হয়েছে।
আচ্ছা, তোমরা দুইজন কি পোর্টে গিয়ে একটু দেখে আসবে ওই কন্টেনারগুলোতে আসলে কি আছে?
হ্যাঁ, ওখানে তো গার্ড থাকে, ভেতরে যাব কিভাবে?
ট্রেন থেকে তোমরা কখনো লাফ দাওনি? আচ্ছা, ইন্সপেকশন শব্দটার স্প্যানিশ কি যেন হবে?
হ্যাঁ হ্যাঁ, ইন্সপেকশন।
হ্যাঁ, এই অজুহাতে তোমরা ভেতরে যাও।
বন্ধুরা, পৃথিবীর অন্যান্য দেশের সাথে যোগাযোগের জন্য এই সম্মানিত টিচাররা আমাদের বিদেশি ভাষা শেখাবেন। প্রথমে আমরা শিখব দাম কমানো যাবে। প্রথমে আমাদের শেখাবে আরবি টিচার।
এই আইডিয়াটা কার?
এটা আমার বাবার আইডিয়া। যারা বিক্রি করবে তাদের অবশ্যই বিদেশি ভাষাটা শেখা উচিত, তাহলে তাদের দোভাষীর প্রয়োজন হবে না।
হুম
এদের আসলে আরো অনেক কিছু শেখানো যেত, এটা খুব সহজ।
আর কি বা শেখানো যেত? এখানে তো কেউ আমাদের স্প্যানিশ ভাষাটা শেখাচ্ছে না। তুমি কি আমাদের শেখাবে?
যদি আমি শেখাই তুমি শিখবে?
হুম
হুম।
হুম, এবারে উনি আমাদের শেখাবেন স্প্যানিশ ভাষা।
ও তো দেখি অন্য কথা বলছে।
মানে কি বলছে?
ও বলছে আমি তোমার প্রেমে পড়েছি।
ধন্যবাদ। আমাদের স্প্যানিশ টিচারকে অনেক ধন্যবাদ। এবারে দাম কমানো যাবে, এটা আমাদের আফ্রিকান ভাষায় শেখাবেন আমাদের আফ্রিকান টিচার। এখন এই একই কথা কোরিয়ান ভাষায় শেখাবেন Korean teacher.
Excuse me, excuse me.
এই মেয়ে,
জি,
তুমি কিছু বলবে?
দাম কমানো যাবে কি না এটা আমার বাবাকেও জিজ্ঞাসা করা হয়। আমরা কি বলি সেটাও শেখা উচিত।
তাহলে কি বলো তোমরা?
আর কমানো যাবে না, এটাই সবচেয়ে কম।
সাবধান, এভাবে বলো না। ও আসলে জানে না, তাই এসব উল্টাপাল্টা বলছে।
আমার তো বেশ ভালোই লাগছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম কাই সাওদান, তোমার নাম কি?
চলো, আমাদের দোকানে যেতে হবে। সরি আপনাদের বিরক্ত করার জন্য।
আমার নাম ইয়ানিয়ান। আ, এই তাহলে কাইসাওদান। মেয়েটা বেশ স্মার্ট।
আচ্ছা শোনো, আজকে লাঞ্চের খাবার আমি রাঁধবো।
তাই?
ছেলেরা সবাই এখানেই আছে, ইয়ানিয়ানও এসেছে।
তোমার হাতে রান্না অনেকদিন খাইনি।
তবে একটা শর্ত আছে আমার, তুমি আমাকে হেল্প করবে, কিন্তু কাউকে বলবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো
মিস লু, ফ্যাক্টরির মালিকটা দেখা করতে চাচ্ছে। ওরা আগের স্ট্যান্ডার্ডে ফিরে যেতে চাইছে।
আচ্ছা।
হ্যালো
চিয়াগো।
মিস লু, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে তিনজন রিজাইন করেছে। আজকে সকালে চিঠি জমা দিয়েছে।
ঠিক আছে।
মিসলু, মিসলু, ওখানে গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে।
তাহলে তুমি ওখানেই দাঁড়াও, আমি এখানেই আছি।
ঠিক আছে তাহলে।